তো চলো ফাইনালি চলে এসেছি আমাদের যে ডেস্টিনেশন ছিল সেখানে, আমার চুলের সমস্যা নিয়ে, আর সেই সঙ্গে সঙ্গে তোমাদের দাদার মাথায় প্রচুর ড্যান্ড্রফ হয়েছে, সেটার জন্য এসেছি। কোথায় এসেছি, যে কার কাছ থেকে সলিউশনটা নেব, সবটাই তোমাদের সাথে চলো শেয়ার করছি। তো যাওয়া যাক। তোমাদেরকে যেটা বলেছিলাম যেখানে যাচ্ছি সেই জায়গায় চলে এসেছি। এই যে দেখে বুঝতেই পারছো, দি কুইন, দি কুইনের কুইন সাগরিকাদির কাছে চলে এসেছি, যেখানে মানে ৮ থেকে ৮০ সবার জন্য সলিউশন রয়েছে। সেই জন্য আমরাও ফুল ফ্যামিলি চলে এসেছি, শুধু আমার একার জন্য না, আমার রয়েছে, রিওর রয়েছে, তোমাদের ফেভারিট রিও রয়েছে, তার সঙ্গে সঙ্গে দেবাবুরও রয়েছে। সব তোমরা একে একে দেখবে কি কি সমস্যার সলিউশন সাগরিকাদির কাছ থেকে আমি নিয়ে যাচ্ছি। তো সবার প্রথমে দিদি, আমার তো এখন যে সময় যাচ্ছে তুমি জানোই সবটা, এখন একদম পার্লারে যাওয়া যাচ্ছে না, পসিবল হচ্ছে না, স্কিন ট্রিটমেন্ট, হেয়ার ট্রিটমেন্ট কিচ্ছু করা যাচ্ছে না। তো ভেরি মানে যেটা হয় না, ভীষণ কমন একটা প্রবলেম প্রেগনেন্সিতে হেয়ার ফল। ইভেন আমার কাছে প্রচুর ইনবক্স আসে, দিদি তোমার চুলটা এত সুন্দর করে কি করে মেনটেন করছো, আমার প্রচুর হেয়ার ফল হচ্ছে, আমি এখন প্রেগনেন্সি জার্নিতে আছি। এবার ব্যাপারটা হচ্ছে কি বলতো, ভেতরের কথা তো কেউ বুঝতে পারে না, আমার চুল দেখতে সুন্দর থাকলেও প্রচুর হেয়ার ফল হচ্ছে, প্রচুর। ইভেন দেখো আমার স্কাল্পটা মানে অনেকটা পাতলা হয়ে গেছে।
হেয়ার লাইন ভিজিবল একদম।
হ্যাঁ, তুমি আর সলিউশন দাও যাতে আমার এই হেয়ার ফলটা স্টপ হয়।
দেখো, প্রথম হচ্ছে হেয়ার ফল স্টপ হওয়ার একটাই সলিউশন, সেটা ন্যাচারাল কেয়ার। আমরা আনহেলদি ফুডটা খাচ্ছি, জলটা ঠিকঠাক খাচ্ছি না, আমরা শুধু মনে করি প্রোডাক্ট ইউজ করেই বুঝি সমস্ত প্রবলেমের সলিউশন হয়ে যায়, এটা কিন্তু সম্ভব না।
একদম।
শরীরের ভেতরটাই যদি তোমার ডিটক্সিফিকেশন না হয়, শরীরের ভেতরে যদি টক্সিন থাকে, তোমার যদি লিভারটা না পরিষ্কার থাকে, তাহলে কিন্তু স্কিনও ভালো থাকবে না, চুলও ভালো থাকবে না। সেই জন্য প্রত্যেককেই একটা হেলদি ডায়েট চার্ট মেনটেন করতে হবে। আর সাথে সাথে যেটা প্রত্যেকেরই করা উচিত, শুধু প্রেগনেন্সির ক্ষেত্রে না, যে ন্যাচারাল একটা কেয়ার। চুলের মধ্যে কিন্তু প্রধান খাদ্য, যেটা চুলের প্রথম আর প্রধান খাদ্য, সেটা কিন্তু তোমরা অনেকেই ডেলি লাইফস্টাইল থেকে সরিয়ে দিয়েছো, সেটা হচ্ছে তেল।
হ্যাঁ, তেলটা একদম মাখা পসিবল হয় না, কারণ ওই একটা চিপচিপে ব্যাপার হয়ে যায়।
একদম
এবার যারা আমরা, তোমরাও অনেকে আমার সাথে মানে একমত হবে, আমরা যারা চুল খুলে রাখতে পছন্দ করি, চুলটা চিপচিপে হয়ে গেলে একদম ভালো লাগে না।
একদম। তো স্টাইল করতে গেলে আগে বাঁচাতে হবে যে জিনিসটা আছে। তো আমার কাছে সলিউশন একটাই, তেল মাখতে হবে। তবে আমাদের তেলটা কিন্তু অন্য সব হেয়ার অয়েলের মতন না যে চটচটে। আমাদেরটা ডিকুইনের হেয়ার অয়েল কেন এত পপুলার? Because এর মধ্যে যে এসেনশিয়াল অয়েল বা যেভাবে প্রসিডিওর করে আমরা মেনটেন করে তৈরি করেছি তেলটা, এত সুন্দর তেল যেটা তোমরা সিরামের মতন লাগবে ইউজ করলে, ভীষণ নন স্টিকি আর লাইট ওয়েট, প্রচন্ড লাইট ওয়েট।
আচ্ছা,
দেখে নাও তোমরা তেলটা, আমি একটু ওপেন করে দেখাচ্ছি।
হ্যাঁ দেখো একদম।
দেখো কতটা হালকা, আর ইনগ্রিডিয়েন্টস যেগুলো দেয়া থাকে সেটা কিন্তু তেলের মধ্যেই পাবে তোমরা। আর পুরো তেলটা কিন্তু নারকোল তেল না, এটা কিন্তু টোটালি গ্রেপসিড অয়েলের বেস, মানে আঙুর ফলের দানার তেল।
আচ্ছা,
তো এর মধ্যে আরো বিভিন্ন রকমের কিন্তু এসেনশিয়াল অয়েল রয়েছে, দেখতেই পাচ্ছ একটু তেলও কিন্তু ড্রপারে থাকছে না, এতটাই নন স্টিকি যে সবটাই কিন্তু ড্রপার থেকে বেরিয়ে যাচ্ছে।
না,
আর তেলের মধ্যে কোনো রকমের প্রিজারভেটিভ, কোনো কালার আমরা ইউজ করিনি, টোটাল ন্যাচারাল কালার এটা। আমাদের প্রসিডিওর হচ্ছে সমস্তটা আলাদা, আমরা বিভিন্ন রকমভাবে রিসার্চ করে এসেনশিয়াল অয়েল ইউজ করেছি। এছাড়াও আমরা 30-35 রকমের গুরুত্বপূর্ণ আরো অনেক রকমের ড্রাই হার্বস দিয়ে আমরা 45 ডেজ ভিজিয়ে রেখেছি সমস্ত কিছু দিয়ে।
ইনফিউজ প্রসিডিওর, ভিজিয়ে রাখার পরে কিন্তু সব কিছু সমেত আমরা কিন্তু প্যাকেজিং করি। তেলটা যেহেতু লাইট ওয়েট, হালকা, আর একটা বুস্টারে, স্ক্যাল্পে বুস্টারের কাজ করে, তাই এটা কিন্তু স্ক্যাল্পের মধ্যে ফোঁটা ফোঁটা করে দিতে হবে, ড্রপার দিয়ে দেওয়া হবে, দিয়ে মাসাজ করতে হবে ঠিক এইভাবে
আচ্ছা, মানে প্রেস করে করে,
প্রেস করে করে চিপে চিপে মাসাজ করতে হবে। কখনো এই যেরকম ভাবে ঘষে, কখনো রাবিং করে, এর যেটা হয় ন্যাচারাল, ওরম কিন্তু মাসাজ একেবারেই অ্যালাউ না। টোটালি প্রেস করে করে 10 থেকে 15 মিনিট মাসাজ করতে হবে। আর প্রতিদিন তেলটা ব্যবহার করতে হবে। দেখবে চুলের গোড়া তোমাদের শক্ত হয়ে গেছে, চুল সরু, চুল মোটা হয়ে গেছে। যাদের চুলের ভলিউম একদম পাতলা তাদেরও কিন্তু ভলিউম প্রচুর বেড়ে গেছে। মাইগ্রেনের সমস্যা যাদের রয়েছে, প্রচন্ড মাথা যন্ত্রণা, তেলের মাধ্যমে কিন্তু সেটাও সলভ হয়ে যাবে।
মানে জাস্ট একটা তেল থেকে মাইগ্রেনের সমস্যা, ড্যান্ড্রাফ, হেয়ার ফল, হেয়ার বুস্ট, সমস্ত ম্যাজিক।
একদম সব সলিউশন, একদম একদম একদম
মানে এটা তেল না বলে আমি ম্যাজিক্যাল সলিউশনও বলতে পারি। আর সব থেকে বড় কথা, যারা আমাদের মতো, মানে আমি তো এখন এই জার্নিতে বাড়িতেই বেশি থাকছি, বাট যারা অফিস যাচ্ছে, ডেইলি বাইরে যাচ্ছে, তাদের জন্য মানে ভীষণ ভালো বলো।
ভীষণ ভীষণ উপকারী,
নাহলে প্রত্যেকদিন তেল মেখেই সেই শ্যাম্পু করো, নাহলে তেলটা চিপকু হয়ে থাকে, ভীষণ বাজে।
একদম। আর এটা তো গোড়াতে দিতে হবে, এটা তোমাদের চুলে অ্যাপ্লাই করলে কিন্তু হবে না।
না, আচ্ছা।
টোটাল গোড়ার মধ্যে, স্ক্যাল্পের মধ্যে দিয়ে মাসাজ করতে হবে। আর প্রথম দিন ফুল ড্রপার দেবে, এর থেকে বেশি না। সেকেন্ড দিনকে হাফ ড্রপার ইউজ করবে, থার্ড দিনকে হাফের থেকে কম, মানে কমিয়ে কমিয়ে প্রতিদিন ইউজ করবে।
আচ্ছা।
আর শ্যাম্পু করবে উইথ কন্ডিশনিং, বি কুইনের শ্যাম্পু। মানে আমাদের দেখবে অনেক ক্ষেত্রে দেখবে শ্যাম্পু কন্ডিশনার আলাদা অ্যাপ্লাই করতে হয়, শ্যাম্পু আলাদা, প্রচন্ড ফোমিং হয়, কিন্তু এটা যেহেতু কন্ডিশনার যুক্ত শ্যাম্পু, ফোমিংটা কিন্তু ভীষণ হালকা হবে, সালফেট নেই বলে কিন্তু শ্যাম্পুটা কিন্তু একদম ন্যাচারাল ফোমিং হবে, মিল্কি হোয়াইট ফোমিং। আর চুলটা কিন্তু আফটার শ্যাম্পু স্মুথ, সফট আর ম্যানেজেবল হয়ে যাবে। তো এইভাবে শ্যাম্পু প্রতিদিন শ্যাম্পু ইউজ করবে সপ্তাহে দুদিন।
আচ্ছা।
আর কেরাটিন ট্রিটমেন্ট কিন্তু ঘরেতেই করে নিতে পারবে। এখনো তোমাকে আমি একটা কেরাটিন সেরাম, তোমাকে এই সেরামটা, হেয়ার সেরামটা অ্যাপ্লাই করতে বলছি। তুমি ইনস্ট্যান্ট তোমার চুলের গ্লো, ইনস্ট্যান্ট সফটনেস, সেটা কিন্তু তুমিও দেখতে পারবে, তোমার যারা follower রয়েছে সেটাও কিন্তু বুঝতে পারবে।
আমার বন্ধু যখন আমাকে বললো আমার এই সমস্যাগুলো শুনে, আমিও মানে সার্চ করে প্রচুর ভালো ভালো রিভিউ পেয়েই আজকে তোমার কাছে ছুটে এসেছি, কারণ এরপরে আর সম্ভব না, বুঝতেই পারছো, পুচকি চলে এলে আরোই মেনটেন করতে পারবো না নিজেকে, তো তার আগে একটুখানি নিজেকে ঠিকঠাক করে নেওয়া।
একদম, ওটা তো অবশ্যই, একদম। তুমি এই সেরামটা তোমার চুলটা সামনে নিয়ে এসো, অনেকটা রুক্ষ হয়ে গেছে আমি যেটা দেখতে পাচ্ছি, তো সেটা কিন্তু ইনস্ট্যান্ট স্মুথনিংটা হয়ে যাবে।
হ্যাঁ দিদি, আরেকটা কথা ছিল, আমার চুল কিন্তু ট্রিটমেন্ট করা, মানে ধরো আমি লাস্ট 1 ইয়ার আগে সিস্টিন করেছি, তার আগে বোটক্স, কেরাটিন, স্মুথনিং সবই করা, অ্যাপ্লাই আমার চুলের উপরে করা হয়ে গেছে।
একদম। আচ্ছা, মানে চুলের মধ্যে যাবতীয় এক্সপেরিমেন্ট করা হয়ে গেছে।
হ্যাঁ, লাস্ট হচ্ছে গত পূজায় সিস্টিন করেছিলাম।
আচ্ছা, তো অসুবিধা নেই, যারা যারা স্ট্রেটনিং স্মুথনিং যাই করো না কেন, শুধু লেন্থের মধ্যে, আর অন্য সব সেরামের মতো না যে চটচটে।
টেনতে অ্যাপ্লাই করবো। ওকে,
এটা দু হাত দিয়ে মাসাজ করো, করে পুরোটা লেন্থে, পুরোটা লেন্থে দেবে একদম।
ভীষণ লাইট।
তাহলে কি হবে, চুলের স্মুথনিংও চলে আসবে, সফট হয়ে যাবে, ম্যানেজেবল হেয়ার। আর চুলের একটা আলাদা কোয়ালিটি তৈরি হয়ে যাবে।
সবই তো হলো, কিন্তু এবার তুমি আমাকে বলো, আমি তো তোমার এইখানে এসে মানে পুরো খাজানার মধ্যে থেকে এগুলোকে চুজ করে নিয়ে যাচ্ছি আমার জন্য, কিন্তু বাড়িতে বসে কিভাবে কালেক্ট করা যাবে, বা আমি ধরো ইন ফিউচার এগুলো শেষ হওয়ার পরে যখন আবার নতুন করে পারচেস করবো সেটা কিভাবে করবো?
একদম প্রথম হচ্ছে এটা ভীষণ ইজি, কারণ আমাদের প্যান ইন্ডিয়া ডেলিভারি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। ফ্লিপকার্ট, অ্যামাজন, জিওমার্ট, শপসি প্রত্যেকটা পোর্টালই কিন্তু তোমরা সমস্ত প্রোডাক্ট দি কুইনের পেয়ে যাবে। সেখানে তো প্রাইসটা বেশি, যদি ডিসকাউন্ট নিয়ে প্রোডাক্টগুলো পারচেস করতে চাও তাহলে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে কিন্তু তোমরা মিস কল দেবে অথবা হোয়াটসঅ্যাপ করবে। আমাদের যারা বিউটি কনসালটেন্ট তোমাদের স্কিনের অ্যানালিসিস করে স্ক্যান করে দেখে সমস্তটা কিন্তু বুঝিয়ে তারপরে তোমাদের প্রোডাক্টগুলো কিভাবে তোমরা ইউজ করবে সবটা গাইডও করে দেবে, আর প্রোডাক্টগুলো কুরিয়ার থ্রু বাড়িতেও পৌঁছে দেবে। ক্যাশ অন ডেলিভারি, প্রিপেড দুটোই অ্যাভেলেবেল রয়েছে।
তাহলে আমার আর নতুন করে বলার কিচ্ছু নেই, দিদি ভীষণ সুন্দর করে বুঝিয়ে দিয়েছে কিভাবে তোমরা চাইলে ঘরে বসে এগুলোকে অর্ডার করে নিজেরা ইউজ করতে পারবে আর দারুণ রেজাল্ট পাবে। আর আমাকে আর কিন্তু এবার কোয়েরি করবে না দিদি তোমার চুলের রাজ কি বলো বলো এত কি করে, আজকেও আমি দেখেছি সকালবেলা তোমরা কমেন্ট করেছো এই ড্রেসটাতেই তোমার চুলটা এত স্ট্রেট কি করে, তুমি কি করো? তো দেখো আমি তো ট্রিটমেন্ট করি অলওয়েজ, সবাইকেই আমি বলি লুকানোর কিছু নেই, বাট সেটা এক বছর আগে, এক বছর ধরে এই যে মেনটেনগুলো, তার জন্য এগুলো কিন্তু ভীষণভাবে প্রয়োজনীয়। তা আমিও করবো, সঙ্গে তোমরাও করো, রেজাল্ট পেয়ে যাবে। এটা দিদির গ্যারেন্টি, আমার নয় কিন্তু দিদির গ্যারেন্টি।
অবশ্যই দি কুইন মানে ভরসার জায়গা। আমাদের প্রোডাক্ট দি কুইন কিন্তু সেই দামটা রেখেছে, তাই কিন্তু আমরা তোমাদের কাছ থেকে এত ভালোবাসা কিন্তু আদায় করতে পেরেছি।